সীমা, কাকু, কেমন লাগে? ভালো? আসে নাই? সকিনা?
যেটাকে বলা হয় বিশ্বের সবচাইতে ফুলের রাজ্য, সেটা হচ্ছে দুবাইয়ের মিরাকেল গার্ডেন। তো আমরা হচ্ছে দুবাইয়ের মিরাকেল গার্ডেন চেষ্টা করি প্রতি বছর ভিজিট করার জন্য, কারণ এটাকে হচ্ছে প্রতি বছর নতুন নতুন করে সাজানো হয়। তো যেখানে হচ্ছে রয়েছে হাজার হাজার কোটি কোটি ফুল দিয়ে তৈরি করা নানান রকমের সৌন্দর্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমরা হচ্ছে এটা কয়েকদিন আগে যে সময় ঠান্ডা ছিল, এখন যখন প্রচণ্ড একটু গরম পড়তেছে দুবাইতে, তো ঠান্ডার সময় হচ্ছে আমরা খুব চেষ্টা করেছিলাম এবছর কিছু কিছু জায়গাতে ভিজিট করার জন্য দুবাইতে, কারণ গরমের সময় হচ্ছে বন্ধ থাকে, এরপর হচ্ছে যখন ঠান্ডার সিজন আসে তখন হচ্ছে ওপেন করে দেয়। তো জানি না এবছর হচ্ছে কেন জানি এখনও খোলা আছে মিরাকেল গার্ডেন, অন্যান্য বছর কিন্তু 6 মাস মতন বা 4-5 মাস ওরকম বন্ধ রাখে। তো আমরা হচ্ছে 2024 সালে হচ্ছে এই বছরে আমরা 2023-ও ভিজিট করেছি, 2024-ও হচ্ছে ভিজিট করেছি। তো এবারে হচ্ছে ব্লগটা একটু দিতে লেট হয়ে গেছে, কারণ এডিটিং করা একটু ব্যস্ততার কারণে আর সময়ের অভাবে দেওয়া হয়নি। তো চলে গিয়েছিলাম। আমরা যখন হচ্ছে ভিজিট করেছিলাম তখন হচ্ছে ঠান্ডার সিজনের প্রথম ধাপেই যখন আমরা ভিজিট করছি তখন প্রচণ্ড পরিমাণ লোক ছিল, কারণ প্রথমত হচ্ছে নতুন ওপেন করেছে এই বছরে, এর জন্য হচ্ছে আর অনেক অনেক বেশি লোক ছিল, ঠান্ডার দিন ছিল। আর বেশিরভাগ হচ্ছে যে সময় ঠান্ডার দিন তখন হচ্ছে এখানে ইউরোপিয়ানরা বেশি ভিজিট করে, কারণ তখন তো হচ্ছে ইউরোপে বেশি ঠান্ডা পড়ে, এর জন্য মানে তারা এখানে একটু বেশি আসে গরমের দেশগুলাতে। আর এই তো দেখতে পাচ্ছেন। তো সত্যি বলতে কি, মানে সৌন্দর্যের বলার কোনো শেষ থাকবে না এই মিরাকেল গার্ডেন, মানে কি ফুলের রাজ্য, যেটাকে কোটি কোটি ফুল দিয়ে তৈরি করানো, মানে গেলে হচ্ছে মনটা ভরে যায়। আর এত বড় বিশাল, মানে আপনি হাঁটতে হাঁটতে খুঁজতে খুঁজতে হচ্ছে, মানে ঘুরতে ঘুরতে ঘুরানোই শেষ হবে না, মানে কোন দিক দিয়ে কোন দিক যাবেন আর কি থেকে কি দেখবেন, অত সৌন্দর্য করে সাজানো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দুবাইয়ের ধরতে গেলে প্রত্যেকটা জিনিস অত সুন্দর করে সাজানো হয়। প্রত্যেকটা বছরে তারা চেষ্টা করে নতুন নতুন করে সাজানোর জন্য। যেমন আমরা 2023 সালে যখন গেছিলাম তখন কিন্তু অন্যরকম ছিল। আগে একটা সাইকেল ছিল, হয়তো সবাই পিক তুলতো, ছবি তুলতো, এবছর এই সাইকেলটা ছিল না।
তো গত বছর যে এইগুলা ছিল, এগুলা কিন্তু এখানে আবার হচ্ছে 2024 সালে এটা আবার ছিল না। তো দিনে যেমন দেখতে, আমরা হচ্ছে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যার টাইম হয়ে গেছিল। এরপরে হচ্ছে দিনে যেমন সুন্দর, সন্ধ্যার আগখানও আবার রাত্রের লাইটিংয়ে আরও বেশি সৌন্দর্য দেখায়। তো আমরা হচ্ছে সন্ধ্যার সময়ও ভিজিট করেছি, মানে 3টার দিকেই, যেমন আমরা সন্ধ্যা রাত দুইটাই ঘুরতে পারি। তো আমরা হচ্ছে সন্ধ্যা আর হচ্ছে বিকেল দুইটাই পেয়েছি। অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমার বাচ্চারা তো মাশাআল্লাহ। আর সাথে হচ্ছে সকিনা ফার্স্ট টাইম যাওয়া ছিল, বেচারি অনেক বেশি এক্সাইটেড আর খুশি ছিল। ওকে নিয়ে কিছু মজাও করতেছিলাম। তো এই তো, এই ছিল আমাদের 2024 সালের মিরাকেল গার্ডেন ভিজিট করা। ভালো থাকবেন আর অবশ্যই কেমন হয়েছে জানাবেন। Thank you so much. আর আমার হচ্ছে মিরাকেল গার্ডেন সম্পর্কে এত ডিটেলস জানা নাই, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কথা বলতে বলতে আপনাদের সাথে হচ্ছে টিকিটের কথাই শেয়ার করতে পারিনি, অনেকে হয়তো জিজ্ঞেস করবেন। আসলে টিকিট হচ্ছে এখানে এক এক বছরে এক এক রকম। আমরা যখন গত বছর গেছি তখন হচ্ছে 50 টাকা করে নিছি, আর যখন এবছর গেলাম 2024-এ, এবছর কিন্তু 75 দেরহাম করে নিছে। হয়তো এক এক বছর এক এক রকম নিতে পারে ওরকম। এই তো আর।